হ্যালো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই আগেকার দিনে ঠাকুমা দিদাদের হাতের কুলের আচার খেয়েছো। তো আমিও ঠিক সেইভাবে একটু চেষ্টা করেছি। হুবহু সেরকম বানাতে হয়তো পারিনি, তবুও একটু চেষ্টা করেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। চলো দেখতে থাকো আমি কীভাবে বানিয়েছি। প্রথমে আমি পাকা কুলগুলো ভালো করে ধুয়ে বোটাগুলো ছাড়িয়ে নিয়ে দুদিন রোদে দিয়ে শুকিয়েছিলাম। তারপরে এটাকে আমি এবার এই যে এইভাবে ফাটিয়ে নিচ্ছি। ফাটিয়ে শুকনো কুলগুলোকে নিয়ে একটু একটু করে ফাটিয়ে নেব। এরকম জাস্ট অল্প একটু ফাটিয়ে দেখে নেবো যে এর মধ্যে কোনো পোকা টোকা তো নেই, সেইভাবে ফাটিয়ে নিচ্ছি। কুলগুলো কিন্তু পুরোপুরি শুকনো নয়, দেখতে পাচ্ছ একটু নরম নরমও আছে। হ্যাঁ, নরম না থাকলে কুলের সেই আচারের সেই টেস্টটা পাবে না তোমরা। দেখতে পাচ্ছ সব কুলগুলো আমার রেডি করা হয়ে গেছে, বাছা হয়ে গেছে। বেছে নিয়ে সব কুলগুলো একটু একটু ফাটিয়ে দিয়েছি। এবার আমি বানিয়ে নেব হচ্ছে আচারের মেন মশলাটা। তো চলো বানানো যাক। প্রথমে আমি কড়াইটা গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আমি এতে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা হালকা ভেজে নেব, হালকা লালচে লালচে ভাব হওয়া পর্যন্ত এটাকে আমি ভাজবো। শুকনো লঙ্কাটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি গোটা ধনে আর তেজপাতা। এইগুলোকে আমি মোটামুটি 1 মিনিট মতন ভেজে নিয়েছি। তারপরে এবারে আমি এতে দিয়ে দেবো হচ্ছে গোটা মৌরি আর গোটা গোলমরিচ। এবারে এইগুলোকেও আমি আবার 1 মিনিটের মতন ভেজে নেব। এই ভাজাগুলো কিন্তু সম্পূর্ণ লো ফ্লেমেই করতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নের মধ্যে তোমরা এতে সাদা সর্ষে বা হলুদ সর্ষে যেটা হয় ওটাও দিতে পারো। এবারে সবগুলো গোটা মশলাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। দেখবে একটা সুন্দর গন্ধ বেরোবে, যেটা আর কি মেন হচ্ছে এই আচারের মশলা হবে। এবারে আমার ভাজা মশলা পুরো রেডি। আর এবারে আমি এটাকে তুলে নিচ্ছি আর ঠান্ডা হতে দেবো। আর যতক্ষণে এটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমরা এবার কুলগুলোকে ভেজে নেব। এবার আমি যে কড়াইয়ে মশলাগুলো ভেজেছিলাম সেই কড়াইয়ে দিয়ে দিচ্ছি হচ্ছে সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে আমি একটু গরম হতে দেবো। তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি হচ্ছে পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে একটু সামান্য নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে এবার আমি এতে দিয়ে দিচ্ছি ওই কুলগুলো। কুলগুলো দেওয়ার পরে মোটামুটি আমি 1 মিনিট মতো নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। তারপরে আমি এতে দিয়ে দেবো হচ্ছে সামান্য লবণ, স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো। লবণটা দেওয়ার পরে আমি আবারও এইগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপরে আমি এতে দিয়ে দেবো হচ্ছে সামান্য একটু হলুদ। আমি শুনেছি যে আগেকার দিনে ঠাকুমারা বলতো যে হলুদ দিলে নাকি আচারটা অনেক দিন পর্যন্ত স্টে করে, অনেক দিন পর্যন্ত রাখা যায় আর কি, 6 মাস 1 বছর পর্যন্ত রাখা যায়। সেজন্য আমিও একটু দিয়ে দিলাম হলুদ।
এবারে আমি সব কুলগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। এবারে যতক্ষণে আমার কুলগুলো ভাজা হচ্ছে ততক্ষণে আমি সেই ভেজে রাখা মশলাটাকে বেটে নেব। ভাজা মশলাটা আমার বাটা কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি কুলগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছ আমার একটু সামান্য পোড়া লেগে গেছিলো কুলে। তো কুলগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে, ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে কুলগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। গ্যাসটাকে আমি অনই রেখেছিলাম, আর ওই কড়াইয়ে আমি ঢেলে দিচ্ছি হচ্ছে আখের গুড়। তো আখের গুড়ের পরিমাণটা হচ্ছে কেমন হবে, যতটা ঠিক কুল নেবে তোমরা ঠিক সেম পরিমাণেই আখের গুড়টা দিতে হবে। গুড়টাকে আমি প্রথমে খুব ভালোভাবে জাল দিয়ে নিচ্ছি। প্রায় 7 থেকে 8 মিনিট আমি গুড়টাকে জাল দিয়ে নিয়েছি। গুড়টারও জাল হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি হচ্ছে আমার ভেজে রাখা কুলগুলোকে। এবারে কি করবে, কুলটাকে যদি তোমরা হাই ফ্লেমে করো তো কন্টিনিউ এটাকে নাড়িয়ে যেতে হবে, আর যদি লো ফ্লেম দিয়ে করো তো 2 মিনিট পর পর এটাকে নাড়াতে হবে। আচারটা আমার প্রায় হয়ে এসেছে। কি করে বুঝবে সেটা হচ্ছে, দেখবে যে প্রথমের দিকে যখন কুলগুলো দিয়েছিলাম তখনকার কালার আর এই যে এখনকার কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এটা একটু কালচে ভাব চলে এসেছে। এটা দেখে বুঝতে হবে যে আমাদের কুলটা প্রায় রেডি হয়ে গেছে। আমার কুলটা প্রায় হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো হচ্ছে এতে আমার ভেজে রাখা মেন মশলাটা, যেটা হচ্ছে কি এতে এনে দেবে পারফেক্ট কুলের আচারের স্বাদটা। মশলাটা দেওয়ার পরে আমি মোটামুটি 4 থেকে 5 মিনিট আবার কুলটাকে জাল দিয়েছিলাম। জাল দেওয়ার পরে আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবারে আমার কুলের আচার সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে, আর এটাকে আমি এবার নামিয়ে নিচ্ছি। আশা করছি আমার এই কুলের রেসিপিটা তোমাদের মুখে জল এনে দিয়েছে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না।